আরসি দুশো,
কেটিএম আরসি দুশো বিএস সিক্স এর হ্যাঁ
এটা বিএস সিক্স এর আগের মডেলের গাড়ি, মানে এটাই আরসির অরিজিনাল লুক যেটাকে বলা যায়।
হ্যাঁ হুম
খুব সুন্দর গাড়ি আছে, আট থেকে ন হাজার কিলোমিটার চলা গাড়ি আছে এটা।
আট থেকে ন হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম শোরুম বরাবর আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা দাম রেখেছি এক লক্ষ ষাট হাজার। দেখতে পারেন ছ হাজার চলা গাড়ি, এটা দিয়ে দেবো এক লাখ দশ হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
Three fifty new model, single disc আছে এটা।
হ্যাঁ new model, সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, রেড কালারের সঙ্গে ব্ল্যাক কালার হবে এটা।
ব্ল্যাক কালার হবে।
খুব সুন্দর গাড়ি আছে, এটা দিয়ে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় রেডের সাথে ব্ল্যাক, শুধু শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো জঙ্গলপুর আটটির গাড়িটা।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে সবুজ বাংলা বাইক বাজার দেখতে পাচ্ছেন একবারে নতুন রূপে আর নতুন লুকে দারুণ ভাবে সাজিয়েছে। আর বাইকের গাদা বন্ধুগণ, চারিদিকে কিন্তু শুধু আর বাইক আর বাইক। এদিকে দেখতে পাচ্ছেন বুলেটের রাজা, চারিদিকে বুলেট। দেখেন সামনে এক লাইন পুরো বুলেট দেখতে পাচ্ছেন, বুলেটের বিভিন্ন রকম কালার আছে। আর কি বলবো, দেখতে মজা লাগছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেটিএম আর সি দুশো, তারপরে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন গাড়ির কোনো শেষ না, প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। পাচ্ছেন এইদিকে আবার আরেকটা কাতার, শালি কি বলবো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বাইক। সবুজ বাংলা বাইক বাজার আপনারা জানেন যে প্রচুর পরিমাণে কালেকশন থেকে থাকে, এবং এখন যে কালেকশন গুলো আছে আপনাদেরকে দেখাবো। পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যাদের বাজেট কম, ধরুন আপনারা চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজারের মধ্যে বাইক নিয়ে মনে করছেন, তাদের জন্য কিন্তু পেছনে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এবং সামনের গুলো দাম হবে, আপনাদেরকে অবশ্যই সামনে যে বাইকগুলো আছে সেগুলোর দাম, বয়স সবই জানাবো। আর আজকে স্বাধীনতা দিবস আপনারা জানেন, স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু সবুজ বাংলা বাইক বাজারকে এমন ভাবে সাজিয়েছে বন্ধুগণ, কি বলবো, দেখার মতো করে সাজিয়েছে। আপনাদেরকে সবকিছু দেখাবো আজকে। এদিকে নামটা আপনারা দেখতে পাচ্ছেন সবুজ বাংলা বাইক বাজার লেখা আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সরাসরি এখন বন্ধুগণ দাদার কাছ থেকে জানবো প্রত্যেকটা গাড়ির দাম, বয়স। আর এটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি ঠিকানাটা, মুর্শিদাবাদ বহরমপুর থেকে আপনাদেরকে ওই পার হয়ে আসতে হবে, ব্রিজ পার করে আপনার আসতে আসতে উত্তরপাড়ার মোড় থেকে সামান্য কিছুটা এগিয়েছে হাই রোডের মোড়, হাই রোডের মোড় থেকে একটু এগিয়েছে আপনার হচ্ছে গীতারাম হসপিটালের পাশেই কিন্তু আপনার সবুজ বাংলা বাইক বাজার দেখতে পাচ্ছেন। তো দাদা কেমন আছেন?
বলো, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ তো হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, যাক, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
স্বাধীনতা দিবস উপলক্ষে আবার চলে আসলেন আপনার দোকানে, আর আপনার দোকানটা একদম হেভি করে সাজিয়েছেন।
আজকে সাজিয়েছে একটু, যাই হোক পনেরোই আগস্ট তো একটু না সাজালে হবে না, দোকানটাকে একটু সাজানোর ব্যাপার আছে।
হ্যাঁ তো এটা বয়স কত আছে, দাম কত আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বয়স দাম বলুন।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে জাভা ফোরটি টু, এটা বয়স আছে তিন বছর, এক আধ মাস হয়তো এখনো বাকি আছে, তিন বছর হয়নি।
হ্যাঁ তিন বছর, হ্যাঁ
মাত্র ছ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা, শোরুম বরাবর গাড়ি আছে, ছ হাজার চলা গাড়ি এটা।
ছ হাজার কিলোমিটার চলা, হ্যাঁ
মিটারটা দেখলে দেখতে পারেন, ছ হাজার চলা গাড়ি।
হ্যাঁ
এটা দিয়ে দেবো এক লাখ দশ হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ দশ হাজার টাকায়, ছ হাজার চলা গাড়ি।
এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় ফাইনাল দাম, ছ হাজার চলা গাড়ি। কি বলবো, শুধুমাত্র ছ হাজার চলা গাড়ি, এক লাখ দশ হাজার টাকা দাম।
হুম,
আর পাঁচ লিটার পেট্রোল পাবেন, হেলমেট পাবেন না আজকে, খালি পাঁচ লিটার পেট্রোল। দাদা পরেরটা বলুন।
পরেরটা আছে হিমালয়া বিএস ফোর।
হ্যাঁ
এটা যারা টুরিস্টে যায় পাহাড়ে চড়ার জন্য এটা খুব ফেভারিট গাড়ি, খুব চয়েস গাড়ি কাস্টমারের।
হ্যাঁ,
এটা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হিমালয়। যারা ভাবছেন ঘুরতে যাবো পাহাড় পুকুরে, তাহলে কত বলছেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভিডিও দেখে এলে পারে। এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দেবো।
সরাসরি পেয়ে যাচ্ছেন এক লাখ তিরিশ হাজার টাকা। দাদা নেক্সট বলুন।
নেক্সট হচ্ছে হান্টার।
হান্টার,
হান্টার দু বছরের গাড়ি, হ্যাঁ রেড কালার, দেখতে পাচ্ছেন গাড়ি আট হাজার কিলোমিটার চলা আছে, খুব সুন্দর গাড়ি আছে।
দু বছরের গাড়ি, রেড কালার, আট হাজার কিলোমিটার চলা। হ্যাঁ,
এটা দিয়ে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজারে।
শুধুমাত্র আট হাজার কিলোমিটার চলা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সরাসরি। ফাইন্যান্স কিন্তু হচ্ছে। দাদা পরে বলুন।
পরেরটা আছে Classic, Classic three fifty.
Classic Three fifty,
হ্যাঁ ক্লাসিক থ্রি ফিফটি, এটা আছে এগারো বছর বয়স আছে।
এগারো বছর বয়স,
হ্যাঁ এটা গাড়ি খুব সুন্দর আছে, গাড়ি কোনো কাজ নাই, গাড়ি একদম ঠিক আছে। এটা দিয়ে দেবো পঁচাশি হাজার টাকায়।
শুধুমাত্র পকেটে পঁচাশি হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। ক্লাসিক থ্রি ফিফটি রেড বিউটির মধ্যে দারুণ কন্ডিশন আছে। দাদা পরে বলুন।
পরেরটা আছে Classic three fifty black colour, ফুল ব্ল্যাক, এটা খুব সুন্দর আছে গাড়িটা, দেখতেছে সাড়ে তিন বছরের গাড়ি।
Three fifty black colour, হ্যাঁ ফুল ব্ল্যাক, সাড়ে তিন বছরের গাড়ি।
গাড়িটা এইমাত্র ডেলিভারি দেবো, কাস্টমার ওখানে আছে।
হ্যাঁ,
এটা ফাইন্যান্স করিয়ে দিয়েছি আপনার। এটা দিলাম এক লাখ আটান্ন হাজার টাকায়।
এক লাখ আটান্ন হাজার টাকায় গাড়িটা কিন্তু আপনার সেল হয়ে গেল। কাস্টমার এখনো আছে, আপনাদেরকে দেখাবো অবশ্যই।
হুম ফাইন্যান্স করিয়ে দিলাম।
দাদা পরে বলুন।
পরেরটা হচ্ছে Meteor, Meteor three fifty, খুব সুন্দর গাড়ি।
Meteor three fifty,
গাড়িটা দেখতে পাচ্ছেন ঝাঁকা ঝাঁক কালার আছে, একদম ঝাঁকঝাঁকা, কোনো কাজ নাই গাড়ির, খুব একটা সুন্দর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে দেবো, এটা দু বছরের গাড়ি আছে, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দু বছরের গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় শুধুমাত্র দু বছর বয়স। গাড়িটা দেখেন, দেখার মতো একখানা গাড়ি, শোরুম কন্ডিশন, শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দাদা পরে বলুন।
পরেরটা আছে Classic three fifty grey colour, double disc আছে, ডবল এবিএস আছে, বিএস ফোর মডেল।
হ্যাঁ, grey colour, হ্যাঁ
এটা ফাইনাল রেট মানে দেড় লাখ টাকা দাম রাখা আছে, ভিডিও দেখে এলে পরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
ফাইনাল রেট শুধুমাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন সেই লেভেলের বাইক। বাইক নিয়ে কোনো কথা না। দাদা পরে বলুন।
Classic three fifty new model, single disc আছে এটা, রেড কালারের সঙ্গে ব্ল্যাক কালার হবে এটা, খুব সুন্দর গাড়ি আছে।
হ্যাঁ, new model, সিঙ্গেল ডিস্ক, ব্ল্যাক কালার হবে,
এটা দিয়ে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় রেডের সাথে ব্ল্যাক, একদম মাখন একখানা গাড়ি, বাঘের বাচ্চা।
ভিডিও ভিডিও দেখে এলে পরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
ভিডিও দেখে যদি আসেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল। দাদা পরে বলুন।
পরেরটা আছে দেখতে পাচ্ছেন Classic three fifty grey কালারের সঙ্গে ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর গাড়ি আছে, কোনো কাজ নাই গাড়ির।
Classic three fifty, হ্যাঁ
এটা হয়ে যাবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন গ্রে কালার, গ্লেয়ারের সাথে আপনার ব্ল্যাক, দারুণ কন্ডিশন আছে। দাদা পরে বলুন।
পরেরটা আছে Thunderbird, Thunderbird X B S four এর গাড়ি, double disc double channel A B S আছে গাড়িটা, খুব সুন্দর গাড়ি আছে।
ঠান্ডা, হ্যাঁ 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 বয়স কত আছে?
এটা দিয়ে দেবো, এটা উনিশের গাড়ি, হ্যাঁ এটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো, জঙ্গিপুর অ্যাক্টিভ গাড়িটা।
উনিশের গাড়ি, শুধু শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায় দেখতে পাচ্ছেন রেডের সাথে ব্ল্যাক, দারুণ কন্ডিশন হয়েছে দাদা।
পরেরটা হান্টার, হান্টার দেড় বছরের গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি এটাও।
হান্টার দেড় বছরের গাড়ি। হ্যাঁ
এটা দিয়ে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
আরে বন্ধুগণ জিটি, এটা কি গাড়ি?
এটা জিটি পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ এটা জিটি আগেকার মডেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি আছে এটাও।
হ্যাঁ আগেকার মডেলের গাড়ি। হ্যাঁ
হ্যাঁ এটা কোনো কাজ না, এই গাড়িটা দিয়ে দেবো শুধুমাত্র এটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা নিয়ে আসেন আর নিয়ে যান। গাড়ি দেখতে পাচ্ছেন রেড বিউটির সাথে দারুণ কন্ডিশন আছে দাদা। পরে বলবো
আর আর থ্রি টেন, খুব সুন্দর গাড়ি আছে এটা, দেখতে পাচ্ছেন।
আর আর থ্রি টেন। হ্যাঁ
এটা দিয়ে দেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দেখতে পাচ্ছেন আর আর থ্রি টেন, একদম ব্ল্যাকের সাথে দারুণ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন। সামনে দেখাবো আপনাদেরকে, সামনে ক্যামেরা আপনাদের দেখাবো শোরুম কন্ডিশন।
তুমি তুমি ওই দিকটা যাও।
দাদা পরে বলুন।
R S two hundred, Bajaj Pulsar R S two hundred, white colour আছে, গাড়ি খুব সুন্দর গাড়ি আছে।
R S two hundred. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গাড়ি কোনো কাজ নাই, গাড়ির টায়ার টিউব সব ওকে আছে।
হ্যাঁ
এটা হয়ে যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন একদম দুশো, দারুণ গাড়ি। গাড়ি নিয়ে তো কোনো কথাই নাই, হোয়াইটের মধ্যে দারুণ কন্ডিশন আছে দাদা। পরে বলুন।
পরেরটা হচ্ছে R S red colour, এটাও খুব সুন্দর গাড়ি আছে, দুটো একই বয়স, দু মাস আগে পেছু।
Red colour. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা খুব সুন্দর গাড়ি আছে, একদম চাকাচাক গাড়ি আছে, এটা এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স হবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স কিন্তু বন্ধুগণ হচ্ছে অ্যাভেলেবেল একদম। পরে বলুন দাদা। হুম আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
পরেরটা আর ওয়ান ফাইভ, হ্যাঁ ভার্সন থ্রি, হ্যাঁ এটা আছে উনিশের গাড়ি, উনিশের লাস্টের গাড়ি আছে এটা, ডবল চ্যানেল এবিএস মডেল আছে।
উনিশের গাড়ি। হ্যাঁ ডবল চ্যানেল এবিএস,
হ্যাঁ এটা হয়ে যাবে এক লাখ টাকা দাম রাখা আছে, ভিডিও দেখাইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা করে দেবো ওটা।
শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা দাম বন্ধুগণ। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি হোয়াইটের মধ্যে হোয়াইট বিউটি দেখতে পাচ্ছেন, দারুণ কন্ডিশন আছে। শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। এটা পরে বলুন।
পরের গাড়িটা এটা কেটিএম আরসি দুশো,
কেটিএম আরসি দুশো বিএস সিক্স এর।
এটা বিএস সিক্স এর আগের মডেলের গাড়ি, মানে এটাই আরসির অরিজিনাল লুক যেটাকে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
খুব সুন্দর গাড়ি আছে, আট থেকে ন হাজার কিলোমিটার চলা গাড়ি আছে এটা।
আট থেকে ন হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম শ্রম বরাবর আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা দাম রেখেছি এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকার দাম রাখা আছে দেখতে পাচ্ছেন শোরুম কন্ডিশন।
হ্যাঁ ভিডিও দেখে এলে পরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
আপনারা যদি কেউ ভিডিও দেখে আসেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শোরুম বরাবর গাড়ি, গাড়িতে একটা স্ক্র্যাচ নাই। দাদা পরে বলুন।
পরেরটা হচ্ছে আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা খুব সুন্দর গাড়ি আছে, অরেঞ্জ এর সঙ্গে হোয়াইট কালার হবে, গাড়ি কোনো কাজ নাই, এটা দিয়ে দেবো এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ হুম এক লক্ষ দশ হাজার টাকার দাম, অরেঞ্জ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
পরেরটা আছে আরসি টু হান্ড্রেড,
হ্যাঁ
এটাও একটা খুব সুন্দর গাড়ি আছে, আরসি টু হান্ড্রেড, কোনো কাজ নাই গাড়ির এটাও, এটা আগের মডেল, বিএস ফোর মডেলের এটা আরসি টু হান্ড্রেড, এটা দিয়ে দেবো এক লাখ টাকায়।
টু হান্ড্রেড। হ্যাঁ আগের মডেল। হ্যাঁ শুধুমাত্র এক লাখ টাকায় আরসি টু হান্ড্রেড দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আবার অরেঞ্জের মধ্যে মিশানো মিশানো কালার একটা মাখন গাড়ি। হ্যাঁ একমাত্র শুধুমাত্র এক লাখ টাকায় আসুন আর নিয়ে যান। পরে চলে আসবো।
পরেরটা আছে ডোমিনো ফোর হান্ড্রেড, এটা নাম্বারটা বাইরেকার নাম্বার আছে, বীরভূম আরটিও আছে, এটা বহরমপুর ঢুকিয়ে দেবো।
হ্যাঁ বাইরেকার নাম্বার। হ্যাঁ,
এটা ডোমিনো চারশো, হ্যাঁ এটা দিয়ে দেবো পঁচানব্বই হাজার টাকায়।
ডোমিনার চারশো, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায় ডোমিনার চারশো। কি বলবো, ঝটকা পিকআপের গাড়ি, একবার চালাবেন তার সেই মজা লাগবে। দাদা পরে বলুন।
পরটা আছে N S two hundred black colour, N S two hundred B S four এর গাড়ি আছে এটা, খুব সুন্দর গাড়ি আছে।
N S two hundred black colour. হ্যাঁ,
এটা হয়ে যাবে সত্তর হাজার টাকা।
শুধুমাত্র পকেটে সত্তর হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। দেখতে পাচ্ছেন এনএস দুশো, তাই তো?
হ্যাঁ দুশো।
দারুণ কন্ডিশন আছে। পরে বলুন।
পরেরটা আছে আরসি একশো পঁচিশ, এটা নিউ ভার্সনের গাড়ি, এটা খুব সুন্দর গাড়ি আছে, বারো হাজার কিলোমিটার চলা গাড়ি, কোনো কাজ নাই গাড়ির।
আর সি একশো পঁচিশ, হ্যাঁ, বারো হাজার কিলোমিটার চলা। হ্যাঁ,
গাড়ি এটা দাম রাখা আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম রাখা আছে, এক তোবাও কাজ নাই গাড়িতে। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু সেই আছে, একটা স্ক্র্যাচ নাই।
ভিডিও দেখে এলে পরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ত্রিশ হাজার টাকা ফাইনাল হবে এটা।
ফাইনাল রেট এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন সবুজ বাংলা বাইক বাজারে। বন্ধুগণ, এই মুর্শিদাবাদের বুকে একটাই নাম সবুজ বাংলা বাইক বাজার, যেখানে বাইক পাবেন পুরো গাদা।
শুধু এখানেই সম্ভব এই রেটে গাড়ি দেওয়া।
হ্যাঁ, পরে বলুন দাদা।
পরেরটা আছে এনএস একশো পঁচিশ, এটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ রেড কালারের হবে এটা, খুব সুন্দর গাড়ি আছে, তিন বছরের গাড়ি, তিন বছরের গাড়ি, এটা হয়ে যাবে সত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, তিন বছরের গাড়ি, শুধুমাত্র সত্তর হাজার টাকা পকেটে ভরে নিয়ে আসুন আর নিয়ে যান। দেখতে পাচ্ছেন সেই কালার হয়েছে, রেড কালারের মধ্যে। পরে বলুন।
এটা আছে কেটিএম ডিউক দুশো, এটা বিএস ফোর মডেল, উনিশের গাড়ি, খুব সুন্দর গাড়ি, এটার একটা ডিমান্ড আছে মার্কেটে, ইয়াং ছেলের খুব ফেভারিট গাড়ি এটা।
কেটিএম ডিউ দুশো, হ্যাঁ হ্যাঁ,
এটা হয়ে যাবে এক লাখ পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় বন্ধুগণ, এক লাখ পাঁচ হাজার টাকায় ডিমান্ডের গাড়ি, কি বলবো, ইয়াং ছেলের পছন্দের গাড়ি। তারপর বলুন,
ভিডিও দেখে আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লাখ টাকা দিয়ে দেবো গাড়ি।
পুরোপুরি এক লাখ টাকায়। পরে বলুন।
অ্যাভেঞ্জার, এটা খুব শৌখিন গাড়ি, খুব সুন্দর গাড়ি, এটা অনেকজন চায় মানে সিট ক্যাপাসিটির জন্য।
অ্যাভেঞ্জার, হ্যাঁ হ্যাঁ, একশো ষাটের গাড়ি, হ্যাঁ,
এটা একশো ষাটের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, এটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা গাইস। দেখতে পাচ্ছেন সেই লেভেলের গাড়ি, শুধুমাত্র পকেটে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। দাদা পরে বলুন।
পরেরটা আছে Glamour, Glamour B S four হবে এটা, আর এটা হয়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, ভিডিওর পরে দেখাইলে পরে চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
Glamour বিএস ফোর, পকেটে চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান বিএস ফোর এর গ্ল্যামার। দেখতে পাচ্ছেন এটা ভালো কন্ডিশনে আছে।
অনেক গাড়ি আছে, এতগুলা গাড়ির দাম বলা সম্ভব নয়, যেহেতু অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে এধারে এধারে এখনো ধরে নেন পঞ্চাশ পিস গাড়ি আছে।
হ্যাঁ, প্রায় পঞ্চাশ থেকে ষাট খানা গাড়ি রয়েছে এইদিকে, এদিকে আপনাদের দেখাবো।
হ্যাঁ, এটা একটু আপনি একটু ক্যামেরা করে একটু দেখিয়ে দেবেন। এতগুলা গাড়ির দাম বলা সম্ভব হবে না, যেহেতু অনেক অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ
এধারে আরটিআর হবে, এধারে দুশো কুড়ি পালসার হবে, রাইডার হবে, প্লাটিনা হবে, গ্লামার হবে, এটা সুপার স্প্লেন্ডার হবে, এটা হোন্ডা ইউনিকর্ন হবে, প্লাটিনা হবে, পালসার হবে, এখানে অ্যাভেঞ্জার আছে, এমমা স্যালোটো আছে, বাকি দুশো কুড়ি পালসার, দুশো কুড়ি পালসার আছে, ওল্ড মডেল আরটিআর আছে, সিবিজেড এক্সট্রিম আছে, প্লাটিনা আছে, সব রকম গাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো গাড়ি রয়েছে। হুম, সব রকম গাড়ি হবে,
এটা একমাত্র সবুজ বাংলা বাইক বাজারে সম্ভব।
আর যেমন বাজেট তেমন কাম।
হুম, হ্যাঁ, আমাদের আরো কালেকশনের গাড়ি আছে, অন্য জায়গায় গোডাউনে রাখা আছে, ভিডিও দেখে চলে আসবেন, গাড়ি ম্যানেজ করে দেবো।
হ্যাঁ, আপনার ঠিকানাটা বলুন, ঠিকানাটা বলুন, ঠিকানাটা বলুন।
ঠিক আছে, ঠিকানা ঠিকানা হচ্ছে ঠিকানাটা হচ্ছে বলে দিই আপনার, যদি পলসন্ডা থেকে আসেন এধারে নবগ্রাম, পাঁচগ্রাম, শেরপুর বা উমরপুর, রঘুনাথগঞ্জ বা ধুলিয়ান, ফারাক্কা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
বহরমপুর টোল ট্যাক্স পার করে রেলগেট, খাগড়া রেলগেট, রেলগেটটা পার করে ডান হাতে সবুজ বাংলা বাইক বাজার,
মাথায় রাখবেন মুর্শিদাবাদ বহরমপুর।
হম মুর্শিদাবাদ বহরমপুর। আর এই দিক থেকে যদি আসেন ডোমকল থেকে বা বেলডাঙ্গা থেকে বা জলঙ্গি, দৌলতাবাদ, হরিহরপাড়া বাস স্ট্যান্ড চলে আসবেন। বাস স্ট্যান্ড থেকে দশ টাকা দিয়ে অটো ধরবেন, যা গঙ্গা ব্রিজ পার হয়ে এপার চলে আসবেন গীতারাম হসপিটাল বা খাগড়া স্টেশন, খাগড়া স্টেশনের পাশেই দোকান আমার, সবুজ বাংলা বাইক বাজার।
হুম হুম তার পাশে। অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন, কোনো সমস্যা নেই।
অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন করবেন।
বাস।